আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনলাইন থেকে আপনারা শত চেষ্টা করার পরেও যারা ইনকাম করতে পারেন না এখন পর্যন্ত, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এবং কথা দিচ্ছি, আজকের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে ইনশাল্লাহ আমার ভিডিওটা দেখা শেষ করে আপনারা ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন, কোথা থেকে ইনকাম করবেন, এটা দেখতে হলে আমার এই পুরা ভিডিওটা আপনাকে দেখতে হবে, কোনো অংশ কিন্তু আপনি স্কিপ করবেন না। বন্ধুরা দেখেন, আমি একটা নিউ ট্যাব নিলাম এবং এখান থেকে হচ্ছে আমি একটা জিমেইল লগ ইন করে রাখবো, ঠিক আছে? তো আমি এখান থেকে অবশ্যই একটা অ্যাক্টিভ জিমেইল রাখবো এবং আরেকটা ট্যাব নিয়ে আমি এখান থেকে সার্চ করব ব্লগার। তো হয়তোবা বন্ধুরা আমি ব্লগার লেখা দেখেই আপনারা কিন্তু আমার ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। তো আমি বলবো আপনারা যারা স্কিপ করবেন তারা ভুল করবেন, কারণ ব্লগার নিয়ে কিন্তু আপনারা অনেক ভিডিও দেখেছেন অলরেডি, ঠিক আছে? তো হয়তোবা ভাবছেন আমি তো জানি কিভাবে কাজ করতে হয়। তো এটা যদি জেনে থাকেন, তো এটা যদি করে থাকেন তাহলে আপনি ভুল করবেন। আমার এই ভিডিওটা আপনি দেখেন, ইনশাল্লাহ ভিডিও শেষে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আমরা একটা নিউ ব্লগ ক্রিয়েট করব। তো এখান থেকে হচ্ছে আমরা একটা টাইটেল দিব। তো আমাদের ব্লগের নাম কি দিতে চাচ্ছি, আমাদের সাইটটার নাম কি দিতে চাচ্ছি, হ্যাঁ। তো এখান থেকে আমি লিখব নিউজ ফানেল। ওকে, আমার এই নামটা থাকবে নিউজ ফানেল। এখন আমি নেক্সটে ক্লিক করব। তো বন্ধুরা এখন একটা অ্যাড্রেস দিতে বলতেছে, মানে এই যে এখান থেকে আমাদের অ্যাড্রেসটা কি নাম হবে এমন একটা অ্যাড্রেস দিতে বলতেছে। তো আমি এখান থেকে নিউজ ফানেলই দিব। ওকে, তো নিউজ ফানেল দিলাম বন্ধুরা। তো যাই হোক, এই নামটা নাই, তো আমি এখানে 24 দিয়ে দিলাম। দেখি নিউজ ফানেল 24, এটা দিয়ে আমি হলো সেভ করলাম। সেভ করে দেওয়ার পরে দেখবেন এখন কিন্তু আমার একটা ব্লগার সাইট ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমি ভিউ ব্লগে ক্লিক করি তাহলে দেখি আমার ব্লগটা কেমন দেখাচ্ছে। তো আমার সাইটটা বর্তমানে এরকম আছে, এই থিমটা অ্যাক্টিভ আছে। তো এখান থেকে আমাদের কিছু চেঞ্জ করতে হবে। তো এখানে আসলে অনেক কাজ আছে, অনেক কিছু চেঞ্জ করার আছে। আমি আপনাদেরকে খুব শর্টে দেখাবো, মানে আজকে ইনকামের প্রসেসটা দেখাবো এবং পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন পুরা এই থিমটাকে আমরা কিভাবে কাস্টমাইজ করি, খুব সুন্দর করে একটা প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করে ফেলি, আমি আপনাদেরকে সেভাবে দেখাবো ইনশাল্লাহ। তো এখন জাস্ট কোনো কিছু না করে আমরা হচ্ছে থিমে চলে আসব। থিমে চলে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি কাস্টমাইজ এবং এখানে একটা ড্রপ ডাউন আইকন দেখতে পাচ্ছি। ড্রপ ডাউন আইকনতে ক্লিক করলে কিন্তু দেখেন আরও চারটা অপশন আমাদের সামনে চলে আসছে। তো বন্ধুরা এখান থেকে দেখেন আমি একটা থিম রেডি করে রাখছি, এই থিমটা। তো আপনারা যারা এই থিমটা পছন্দ করবেন বা এই থিমটা নিয়ে কাজ করতে চান তারা হচ্ছে এই টেলিগ্রামে চলে আসবেন। অর্থাৎ এই টেলিগ্রামটা কোথায় পাবেন? এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু এই ফ্রি পেইড কোর্স টেলিগ্রামের লিঙ্কটা পেয়ে যাবেন। এবং বন্ধুরা এখানে দেখেন অ্যাডস্টার ফ্রি কোর্স 2025, এটা কিন্তু রানিং চলতেছে, 500 জনের ফ্রি কাজের সুযোগ। তো আপনারা যারা এই কোর্সে জয়েন হতে চান বা এই কোর্সটি করতে চান, তো এখান থেকে দেখেন 100 থেকে $150 পর্যন্ত ইনকামের চ্যালেঞ্জ আছে, ঠিক আছে? তাহলে এই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন এবং এখানে জয়েন হলে কিন্তু আপনি আরও অনেক টুলস পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর টুলস আছে দেয়া হবে। তো দেখেন একটা লাভ ক্যালকুলেটরের কোড দেওয়া হয়েছে, এখানে বিভিন্ন প্রম্পট দেওয়া হবে, বিভিন্ন কিছু এখানে শেয়ার করা হবে এবং আজকের থিমটাও কিন্তু এখানে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদের যাদের ভালো লাগবে এই থিমটা আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা এখন হচ্ছে আমাদের এই রিস্টোরে ক্লিক করতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা একটা থিম অ্যাক্টিভ করতে চাচ্ছি, রিস্টোরে ক্লিক করলাম। এখন আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করে আমরা থিমটা কোন লোকেশনে আছে ওই লোকেশনে আমরা চলে যাব। ওই লোকেশনে আসার পরে আমরা হচ্ছে এই থিমটাকে এই যে জাস্ট সিলেক্ট করে এখান থেকে আমরা ওপেন করে দিব। ওকে, দেখেন রিস্টোরিং থিম, তার মানে থিমটা কিন্তু রিস্টোর হচ্ছে। বন্ধুরা আমাদেরকে রিস্টোর হওয়ার জন্য কয়েক সেকেন্ড কিন্তু ওয়েট করতে হবে, তো আমরা একটু ওয়েট করি। ওকে, দেখেন রিস্টোরেড থিম, তাহলে থিমটা কিন্তু রিস্টোর হয়ে গেছে। এখন এই যে আগে যে প্রথম যে অবস্থায় ছিল এখন আমরা সেই অবস্থায় দেখতে পাচ্ছি। এখন জাস্ট এখান থেকে একটু রিলোড দিব বন্ধুরা। রিলোড দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে আমরা হচ্ছে এই ধরনের একটা থিমে চলে আসছি। তো বন্ধুরা এটা ফুল কাস্টমাইজ করব আজকে না, অন্য ভিডিওতে ফুল কাস্টমাইজ করে আপনাদেরকে দেখাবো প্রফেশনাল একটা ওয়েবসাইট আমরা কিভাবে করলাম। আর আজকে আমরা যতটুকু দেখব এখান থেকে আমরা ব্যাকে চলে আসব, বা এই যে এখান থেকে আমরা হচ্ছে নিউ পোস্টে ক্লিক করে দিব, ঠিক আছে? নিউ পোস্টে ক্লিক করার পরে আমাদের এখানে একটা পোস্ট করতে হবে। কি ধরনের পোস্ট করব বা এখান থেকে আমরা কি লিখব, দেখেন এখান থেকে আমি একটা পোস্ট অলরেডি করে রেখেছি, লিখে রেখেছি। হ্যাঁ, তো এখানে আমরা হেডলাইন দিব, টাইটেল যেটা দিব 7 মাসের শিশু কন্যাকে ধর্ষণ। তো এই নিউজটা আমি হচ্ছে পুরাটুকু নিয়ে আসব। দেখেন এই যে এখান থেকে আমি এতটুকু কপি করে নিলাম। হ্যাঁ, এতটুকু কপি করে নিলাম, নেয়ার পরে আমি হচ্ছে এই যে এখানে পেস্ট করে দিলাম। তো এখানে পেস্ট করে দিলাম এবং এখান থেকে আমি একটু স্পেস দিয়ে এখানে হচ্ছে একটা ছবি অ্যাড করে দিব, ঠিক আছে? একটা ছবি অ্যাড করে দিই এখানে। তো এই যে ডাউনলোডে এসে আমি হচ্ছে এই ছবিটাকে অ্যাড করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন ছবিটা অ্যাড হয়ে গেল। এখান থেকে কিন্তু ছবির সাইজটা আপনারা ছোট বড় করতে পারেন। তো আমি হচ্ছে ছোট বড় করব না, যেমন আছে এখানে থাক, মিডিয়াম, অর্থাৎ এখান থেকে মিডিয়াম রাখবো। তো বন্ধুরা মিডিয়াম রাখার পরে বন্ধুরা এখন আমরা যেটা করব, এখানে লিখে দিলাম সি ভিডিও।
ওকে, এই যে এটাকে আমরা লিখে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এটাকে আমরা বোল্ড করে দিব। বোল্ড করে এখান থেকে হচ্ছে কিন্তু আমরা সাইজটা কি করে দিব, একটু বড় করে দিব, লার্জ করে দিলাম, ঠিক আছে, লার্জ করে দিলাম। আচ্ছা, এখন এই পর্যন্ত থাক, আমি বাকি অংশটুকু কাজ করে নিই। তো এখানে দেখেন আমরা হচ্ছে এই লিঙ্কটাকে, হ্যাঁ, এই ব্লগার সাইটটাকে কিন্তু এখান থেকে আমরা হচ্ছে অ্যাডস্টার সাথে লিঙ্ক করব, মানে আমরা হচ্ছে অ্যাডস্টার দ্বারা মনিটাইজেশন করে নিব যেন আমাদের এখানে অ্যাড শো করায়, ঠিক আছে। তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, একটা অ্যাডস্টার নেটওয়ার্কে অ্যাক্সেস নিতে হবে। কিভাবে অ্যাডস্টার নেটওয়ার্কে অ্যাক্সেস নিতে হয় আপনারা খুব ভালো জানেন, খুব ইজিতেই কিন্তু এই অ্যাডস্টারতে অ্যাক্সেস নেওয়া যায়, ঠিক আছে। এই ভিডিও নিচেই আপনাদের এই ভিডিওর ডিসক্রিপশনে অ্যাডস্টাতে জয়েন হওয়ার লিঙ্ক থাকবে, আপনারা জয়েন হয়ে নেবেন। তো বন্ধুরা, এই যে অ্যাড ওয়েবসাইটে এসে আপনারা জাস্ট কি করবেন, এই যে এই লিঙ্কটা, হ্যাঁ, এই লিঙ্কটা আমাদের এই যে নিউজ ফানেল 24, এই লিঙ্কটা নেবেন। নেয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে ওয়েবসাইটে এসে এই লিঙ্কটাকে দিয়ে দিবেন, পেস্ট করবেন। এখানে দেওয়ার পরে সিলেক্ট ক্যাটাগরিতে কোনটা করবেন, এই যে সিলেক্ট ক্যাটাগরি সোশ্যাল করে দিবেন। তো বন্ধুরা, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি এটাকে টিক মার্ক করে রাখি তাহলে এটাকে অ্যাডাল্ট অ্যাড শো করাবে। তো আমি অ্যাডাল্ট অ্যাড শো করাতে চাচ্ছি না, এই জন্য অফ করে রাখলাম। তো এখন এই যে দেখেন এখান থেকে আমরা কি করব, এই যে সোশ্যাল বার সিলেক্ট করে আমরা হচ্ছে জাস্ট অ্যাডে ক্লিক করে দিব, ঠিক আছে। আপনারা অ্যাডে ক্লিক করে দিবেন, কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট টাইম নেবে, এরপরে কিন্তু আপনার এটা মনিটাইজেশন হয়ে যাবে। তো আমি ক্যান্সেল করে দিলাম, আমি এখন এটা করাতে চাচ্ছি না। মনিটাইজেশন হয়ে যাবে, হওয়ার পরে আপনার এখানে কিন্তু আপনার অ্যাড বসাতে পারেন। কিভাবে অ্যাড বসাবেন, কোন অ্যাডগুলো বসাবেন আমি নেক্সট ভিডিওতে দেখাবো। শুধু মনিটাইজেশন করেন, ঠিক আছে। মনিটাইজেশন করে আপনারা হচ্ছে এখানে অ্যাড দেখাইতে পারবেন। ওকে, তো এখন আমাদের কি করতে হবে, আমরা দেখাইলাম যে কিভাবে হচ্ছে অ্যাডস্টেরাতে সাইটটা অ্যাড করবেন। করার পরে আপনাদেরকে একটা সাইটে চলে যেতে হবে। হ্যাঁ, খুব ভালো একটা সাইট সম্পর্কে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে আমি আবার গুগলে চলে আসলাম, আসার পরে microworkerspro.com, ঠিক আছে, microworkerspro.com এই সাইটে আমরা চলে আসলাম, ঠিক আছে। বন্ধুরা, এই সাইটটা খুবই ভালো একটা সাইট, নিউ একটা সাইট। এখানে খুব ভালো কাজ হচ্ছে এবং এরা ভালো পেমেন্ট করতেছে এবং এখানে কিন্তু আপনি একদম অর্গানিক ট্রাফিকও পেয়ে যাবেন। তো দেখেন আমি হচ্ছে এই সাইটের একদম ড্যাশবোর্ডে আছি, মেইন পেজে আছি, হোম পেজে আছি। এখানে দেখেন অনেকেই কাজ দিচ্ছে এবং অনেকেই কাজ করতেছে, ঠিক আছে। এবং এখানে দেখেন ওদের সাইট সম্পর্কে কিছু কথা লিখে রাখছে, এগুলো আপনারা পড়ে নিতে পারেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনার নাম, email address, password, confirm password দিয়ে জাস্ট এখানে চেক মার্ক করবেন, তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে বন্ধুরা। আর সব থেকে বড় কথা, এখান থেকে কিন্তু আপনি রেফার করেও ইনকাম করতে পারবেন, ঠিক আছে। রেফার কমিশন এখানে 5% আপনি যদি আপনার ফ্রেন্ডদেরকে রেফার করেন এখানে অ্যাকাউন্ট করাতে, তাহলে কিন্তু আপনি এখান থেকে কমিশন পেয়ে যাবেন বন্ধুরা। এটা হচ্ছে খুব ভালো একটা সাইট ইনকাম করার জন্য। এবং এখানে দেখেন একটা নোটিশ আসছে, স্লাইড আসছে, এই সাইট থেকে 100 টাকা হলেই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি কাজ করে থাকেন তাহলে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু 100 টাকা হলেই পেমেন্ট নিতে পারবেন। এবং যারা জব পোস্ট করবেন তারা যে কোনো পরিমাণ ডিপোজিটের উপরে 5% বোনাস পাবেন। তার মানে এখানে আপনি কাজ করতেও পারতেছেন, আবার অন্যর জন্য কাজ দিতেও পারতেছেন। এবং আপনি যদি কাজ দেন তাহলে অবশ্যই ডিপোজিট করতে হবে এবং আপনি ডিপোজিটের উপরে 5% কিন্তু এখান থেকে বোনাস পেয়ে যাবেন বন্ধুরা। তো এইখানে মূলত আমরা কিভাবে কাজ করব আমি আপনাদের সাথে সে বিষয়ে শেয়ার করব। প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, আপনি যদি এখানে কাজ দিতে চান, ঠিক আছে, আপনার লাভটা কি হবে? এখানে কাজ দিলে এই যে অ্যাডস্টার নেটওয়ার্কের যে সিপিএম থাকবে বা মনিট্যাগের সিপিএম কিন্তু হাই থাকবে, ঠিক আছে, খুব ভালো সিপিএম থাকবে এবং প্রতিদিন এখান থেকে ট্রাফিক পেয়ে যাবেন, ঠিক আছে। খুব অল্প টাকার বিনিময়ে কিন্তু এখানে ট্রাফিক পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমি মনে করতেছি যে পেইড মার্কেটিংয়ের জন্য বেস্ট একটা ওয়েবসাইট, হ্যাঁ, খুব ভালো একটা ওয়েবসাইট, খুব ভালো কাজ হবে। তো দেখেন এখানে কাজ করতে হলে সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, ডিপোজিট করতে হবে। আপনি যদি জব পোস্ট করতে চান, আর যদি আপনি জব করতে চান তাহলে তো কোনো ডিপোজিট করার প্রয়োজন নাই। আপনি যদি জব পোস্ট করতে চান তাহলে এখান থেকে দেখেন এই যে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে যেটা করতে হবে, এই যে আপনি কোন মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, কোনটা, আপনি যে কোনো একটা সেট করতে পারেন। আপনি যদি এখন বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান, বিকাশটা সেট করবেন। বিকাশটা সেট করার পরে দেখেন এখানে নাম্বার আছে, এই নাম্বারে সেন্ড মানি করবেন। এবং এখানে দেখেন একটা নোটিশ লিখে রেখেছে বিকাশের জন্য, এখানে হচ্ছে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 100 টাকা, ঠিক আছে। এখানে 100 টাকা ডিপোজিট করতে হবে মিনিমাম, এবং 100 টাকার ডিপোজিট করলে অ্যামাউন্টের জায়গায় 1 লিখতে হবে। আচ্ছা, এখানে যদি আপনি 200 টাকা ডিপোজিট করেন তাহলে 200 কিন্তু লেখা যাবে না, এখানে লিখতে হবে 100, বা সরি এখানে লিখতে হবে 1, বা 200 টাকা যদি ডিপোজিট করেন এখানে লিখতে হবে 2, 500 টাকা যদি ডিপোজিট করেন এখানে লিখতে হবে 5। এভাবে আপনাকে লিখতে হবে। দেন আপনার হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম্বার, কোন নাম্বার থেকে আপনি টাকা পাঠালেন সেই নাম্বারটা, এবং এখানে একটা ট্রানজ্যাকশন আইডি, টাকা পাঠানোর পরে দেখবেন আপনাদের একটা ট্রানজ্যাকশন আইডি দেয়, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে লিখে এখানে স্ক্রিনশট দিতে বলতেছে, দিলেও সমস্যা নেই, আর যদি দেওয়া প্রয়োজন হয় আপনি দিবেন। জাস্ট then হচ্ছে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন, দেখবেন 2-1 মিনিটের মধ্যেই কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এই ব্যালেন্সটা অ্যাড হলে আপনার কিন্তু ক্যাম্পেইন শুরু করতে হবে। কোন ক্যাম্পেইন শুরু করবেন এইটা। তো এখানে দেখেন আমি একটা সি ভিডিও নামে একটা টেক্সট এখানে লিখে রাখছি। এখানে আমরা কি করব, এটা কেন লিখলাম? তো অ্যাড্রেসটাতে এসে আমরা হচ্ছে ডিরেক্ট লিঙ্কে আমরা আসলাম, ঠিক আছে। ডিরেক্ট লিঙ্কটা আসার পরে এই যে ডিরেক্ট লিঙ্ক একটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে আমি ডিরেক্ট লিঙ্ক দিব, ঠিক আছে। এই যে এখানে আমি ডিরেক্ট লিঙ্কটা পেস্ট করে দিলাম, ওকে। তো দেখেন ডিরেক্ট লিঙ্কটা পেস্ট করা হয়ে গেল। এখন এটাকে আমি হচ্ছে পাবলিক করে দিলাম, ওকে, কনফার্ম। এখন পাবলিক করার পরে এটাকে আমি মার্কেটিং করব। তো এটা এই অবস্থায় থাক। এখন আমি চলে আসি মাইক্রো ওয়ার্কার্স প্রোতে। তো এখানে আসার পরে এখন হচ্ছে মনে করেন আপনি ডিপোজিট করলেন, ডিপোজিট কমপ্লিট, এবং এখান থেকে দেখেন জব পোস্ট করতে হবে। জব পোস্ট করার জন্য এই যে পোস্ট নিউ জব, এখানে আমি ক্লিক করলাম পোস্ট নিউ জব। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই যে জাস্ট এখান থেকে হচ্ছে আমরা এশিয়া সিলেক্ট করা আছে, এখন আমি বাংলাদেশ সিলেক্ট করে নিব। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে অসংখ্য ক্যাটাগরি পাচ্ছি। এই ক্যাটাগরির জবগুলো আমরা এখানে পোস্ট করতে পারবো। তো আমরা চাচ্ছি ওয়েবসাইটে ভিজিটর নেওয়ার জন্য, এই যে এখান থেকে আমরা ভিজিটরটা সেট করে দিলাম। তো সিলেক্ট সাব ক্যাটাগরি, দেখেন এখানে বলতেছে যে আমরা কোথায় ভিজিটর নিতে চাই, ওয়েবসাইট, Facebook। তো আমি হচ্ছে এই যে ওয়েবসাইটে ভিজিটর নিতে চাই, দেন হচ্ছে এখন নেক্সটে ক্লিক করব। তো বন্ধুরা, তো এখানে দেখেন বলতেছে যে job title, enter your job title. তো আমি লিখলাম ওয়েবসাইট ভিজিট, ঠিক আছে। তো এখানে আমার ওয়েবসাইটে ভিজিট করার জন্য বলতেছি, এটা আপনি বাংলায়ও লিখে দিতে পারেন, ঠিক আছে। তো এখন দেখেন আমি একটা টেক্সট লিখে রাখছিলাম যে প্রথমে আমার লিঙ্কটি কপি করুন। তো কোন লিঙ্কটা কপি করবে, দেখেন এখানে এই লিঙ্কটা দিলাম, প্রথমে আমার লিঙ্কটা কপি করুন, ওকে। তো কোন লিঙ্কটা কপি করবে, তাই না? তো এই যে আমি যে আপনাদের দেখানোর জন্য এই যে একটা পোস্ট করেছিলাম, এই লিঙ্কটাকে আমরা কপি করব। এখানে শেয়ারে ক্লিক করলাম, এই যে এই লিঙ্কটাকে আমরা কপি করলাম। হ্যাঁ, এই লিঙ্কটাকে কপি করার পরে এখন এখানে আমি পেস্ট করে দিলাম, ওকে। এটাকে শর্ট করেও দিতে পারেন আপনারা, ঠিক আছে। তো এই লিঙ্কটাকে আমরা পেস্ট করলাম। এখন এখানে আমাদের আরও একটা টেক্সট অ্যাড করতে হবে। তো এখানে টেক্সটটাও আমি লিখে রেখেছি কিভাবে আমরা এটা দিব। তো এখানে আসার পরে দেখেন আমি একটা টেক্সট অ্যাড করে দিলাম। এখন নতুন একটা ব্রাউজার ওপেন করে নিন এবং এটাকে ব্রাউজারটাকে ক্লিন করুন ব্রাউজার, ঠিক আছে। এখন এই যে এখানে একটা কমা দিয়ে দিলাম, ব্রাউজার ক্লিন করবে। তো ব্রাউজারে আমার লিঙ্কটি পেস্ট করুন, মানে এই লিঙ্কটা পেস্ট করবে এবং আমার আর্টিকেল ওপেন করুন এবং আমাকে স্ক্রিনশট পাঠান, মানে আমার এই যে এই লিঙ্কটা ওপেন করার পরে আর্টিকেলটা ওপেন করতে হবে এবং আমাকে একটা স্ক্রিনশট পাঠাতে হবে যে আমার ওয়েবসাইটে সে প্রবেশ করলো কিনা, ঠিক আছে। এবং এখানে দেখেন ক্লিক here button, তো যাই হোক ক্লিক here হবে না, এখান থেকে সি ভিডিও দিয়েছিলাম আমরা, এখন আমি এখানে দিয়ে দিলাম ওকে, সি ভিডিও বাটনে ক্লিক করুন। আপনাকে যে পেজে নিয়ে যাবে ওই পেজের একটা স্ক্রিনশট দিন। মানে ওই যে সি ভিডিও ওখানে যে আমি লিঙ্ক দিয়েছিলাম ওখানে যদি ক্লিক করে তাহলে তো অ্যাডে নিয়ে যাবে, তাই না? ডিরেক্ট লিঙ্কের অ্যাডে নিয়ে চলে যাবে এবং ওই অ্যাডের স্ক্রিনশট আমাকে পাঠাতে বলছি। তো এতটুকু কমপ্লিট। এখন যেটা করতে হবে, এখন দেখেন আমার এই জবের জন্য একটা থাম্বনেল দিতে হবে। তো আপনারা থাম্বনেল দিবেন, থাম্বনেল দিলে একটু ভালো দেখা যায়, না দিলেও সমস্যা নাই। এখন আমি এই যে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে আমার ওয়ার্কার নিডেড, তো আমার কতজন ওয়ার্কার প্রয়োজন, তাই না? এখানে থেকে কিন্তু আপনি অসংখ্য ওয়ার্কার নিতে পারবেন। তো এখানে আমি দিয়ে দিলাম আমার 30 জন ওয়ার্কার প্রয়োজন, ঠিক আছে, 30 জন ওয়ার্কার প্রয়োজন। এবং এখান থেকে আমি কত খরচ করতে চাচ্ছি আমার প্রতি ওয়ার্কারদের জন্য, তো এখানে আমি ওয়ার্কারদের জন্য খরচ করতে চাচ্ছি, এখান থেকে দিতে যাচ্ছি 50, ঠিক আছে, 0.05 বা 0.65 দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে এটা দিয়ে দিলাম। তো আর এখানে তো আমার কয়টা স্ক্রিনশট দিতে হবে, আমি যেহেতু ওখানে দুইটা স্ক্রিনশটের কথা বলেছি, তো এখান থেকে আমি দুইটা স্ক্রিনশটের কথা বলে দিলাম যে দুইটা স্ক্রিনশট দিবে, ঠিক আছে। এবং এই যে এই ওয়ার্কারদের জন্য 30 জনের জন্য দেখেন মাত্র আমার খরচ যেটা হবে $1.71। এবং আমি প্রতিদিন কতজনের দিয়ে কাজ করাইতে চাচ্ছি, এখানে আমি দিয়ে দিলাম 20 জনের জন্য। তো দেখেন মাত্র 30 জন দিয়ে কাজ করায় আমার কিন্তু খরচ হবে 71 সেন্ট। আর আমার এই 30 জন দিয়ে কাজ করাই কিন্তু আমি এখান থেকে ইনকাম করব $5 থেকে $7। তার মানে আমার কিন্তু প্রচুর পরিমাণ প্রফিট থাকবে। বন্ধুরা, এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় দেখেন, আপনাকে টপ জব সেকশনে রাখতে হলে 21 জনের অধিক ওয়ার্কার যুক্ত করুন। তার মানে এখানে যদি আপনি 20 জনের কম দেন, দেখা যাচ্ছে 18 জন দিলেন, তাহলে কিন্তু আপনার টপ জবটা থাকবে না। আর এই টপ জব থাকলে কিন্তু লোকে কাজ করার আগ্রহটা বেশি পাবে। তো এই জন্য আপনাকে টপ জব সেকশনে রাখতে হলে আপনাকে যেটা করতে হবে, 20 জন প্লাস সেট করতে, 21 জন প্লাস সেট করে নিতে হবে। তো যাই হোক, আমি এখান থেকে 30 জনের জন্য কাজটা দিলাম। এখানে দেখেন 25 জনের জন্য যদি দিই তাহলে কিন্তু এখানে আমার ব্যালেন্সটা কম আসতেছে, যদি আমি 20 জনের জন্য দিই তাহলে কিন্তু আরও কম আসতেছে। তো সর্বনিম্ন এখান থেকে 20 জনের জন্য কাজ দেয়া যায়। তো আমি এখান থেকে 30 জনের জন্য কাজ দিব। তো দেখেন এখানে হচ্ছে আমার ডলার আছে $18 প্লাস আছে। হ্যাঁ, তো এখান থেকে আমার ব্যালেন্সটা কিন্তু কেটে নিবে আমি যখন জবটা পোস্ট করব। এখন আমি সব সেট করেছি, আমার ওয়ার্কার নিড কতজন, 30 জন, এবং প্রতিজনকে আমি কত করে দিব সেটা এখান থেকে আমি সেট করে রেখেছি। এবং এখান থেকে হচ্ছে স্ক্রিনশট কয়টা নিব সেটাও আমার সেট করা আছে, এবং কতজনকে দিয়ে প্রতিদিন কাজ করাবো সেটাও কিন্তু এখান থেকে সেট করা আছে।
তো বন্ধুরা, এখন আমরা কি করব, জাস্ট হচ্ছে এখান থেকে এই যে সাবমিটে আমরা ক্লিক করে দিব। হ্যাঁ, সাবমিটে ক্লিক করি যদি, তাহলে দেখেন আমার অ্যাডটা কিন্তু সাকসেসফুলি সাবমিটেড। তো এখন যদি ভিউ মাই জবে ক্লিক করি তাহলে আমরা আমাদের জবের বর্তমান অবস্থাটা দেখতে পারবো। বন্ধুরা, এখানে দেখেন যেটা বলতেছে যে আমাদের জবটা পেন্ডিংয়ে আছে, ঠিক আছে, পেন্ডিংয়ে আছে। এটা আমাদের ডিটেলস এখানে ক্লিক করে দেখতে পারি এবং যখন আমরা এখানে আমাদেরকে কেউ কাজ করবে তখন আমরা কেমন দেখতে পারবো। দেখেন এখানে হচ্ছে যে প্রুফস আছে না, এখানে যদি ক্লিক করি তা হচ্ছে জব আইডি এখানে শো করবে, জব নেম এখানে শো করবে এবং ইউজার নেম এখানে শো করবে। তারপরে এখানে যে স্ক্রিনশট দিবে এখানে এগুলো কিন্তু স্ক্রিনশট সে শো করবে, ঠিক আছে, এবং ডেট শার্ট শো করবে। আপনারা তখন কি করবেন, এই স্ট্যাটাসে এসে আপনারা কিন্তু জবগুলো অ্যাপ্রুভ করে দিবেন যারা সঠিকভাবে কাজ করবে, ঠিক আছে। আর যারা সঠিকভাবে কাজ করবে না তাদেরটা আপনার অ্যাপ্রুভ করার কোনো প্রয়োজন নাই বন্ধুরা। তো এখন দেখেন এখানে dash sir please review all submitted proof worker within 24 hours, all proof will be approved automatically, ঠিক আছে। তো এখানে বলতেছে যে 24 আওয়ারের মধ্যে অ্যাডমিন যদি নাও দেখে তাহলেও কিন্তু 24 আওয়ারের মধ্যে কিন্তু আপনার জবটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে শুরুতে একটা কথা বলেছিলাম যে আপনারা হচ্ছে কিন্তু ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন, মানে এই আমার ভিডিওটা দেখা শেষ হলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে সম্ভব, তাই না? তো সেটা আপনাকে করতে হলে কি করতে হবে বা কিভাবে ইনকাম আসবে। তো দেখেন এখানে একটা অপশন আছে স্পিন অ্যান্ড আর্ন। এখানে যদি আমরা ক্লিক করি দেখেন আমার সামনে এ ধরনের একটা স্পিন নিয়ে আসলো এবং এই যে একদম উপরে খেয়াল করেন বন্ধুরা, এখানে কিন্তু আমার ব্যালেন্স শো করছে, ঠিক আছে। একটু খেয়াল করেন, আমি যদি এখন স্টার্ট প্লেতে ক্লিক করি তো দেখবেন আমার ব্যালেন্সটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু বেড়ে যাবে। দেখেন একটু খেয়াল করেন বন্ধুরা, একটু অপেক্ষা করি আমরা, দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু এখানে বাড়তেছে। হ্যাঁ, এখানে কিন্তু দেখেন আমার ব্যালেন্সটা বাড়বে। আমি যতবার স্পিনে ক্লিক করব আমার ব্যালেন্সটা বাড়বে। এবং দেখেন your today spin 9, হ্যাঁ আমি 9 বার আজকে স্পিন করেছি, তো 9 বার স্পিন করছি, এখন দেখেন 10 হয়ে গেল। তো আরেকবার যদি স্পিন করি, আরেকবার স্পিন করার সাথে সাথে দেখেন এখানে ডেলি স্পিন লিমিট 10টা, আমি প্রতিদিন 10 বার স্পিন করতে পারবো, ঠিক আছে। প্রতিদিন 10 বার স্পিন করে কিন্তু এখান থেকে আর্ন করতে পারবো। এবং এখান থেকে আরও যদি আমরা কাজ করতে চাই তাহলে যে সার্চ জবে আসি, ফাইন্ড জব, ফাইন্ড জবে এসে কিন্তু আমরা এখান থেকে এই যে ফাইন্ড জবে এসে এখানে কিন্তু যে জবগুলো পোস্ট করা আছে এই জবগুলোও কিন্তু করে আমরা ইনকাম করতে পারবো বন্ধুরা। তাহলে আমি আপনাদেরকে বলেছিলাম আজকের ভিডিওটা দেখার পরে আপনারা 100% ইনকাম করতে পারবেন। আমি কিন্তু আপনাদের ইনকাম করার প্রসেসটা বলে দিয়েছি বন্ধুরা। এই সাইটটা নতুন, আর নতুন সাইটে কিন্তু খুব ভালো কাজ হয়। আশা করছি আপনারা এই সাইটটা খুব বিশ্বস্ততার সাথে কাজ করতে পারবেন, ঠিক আছে। আর যে কোনো সমস্যার জন্য আমার কমেন্টে আপনারা জানান এবং আমাকে আপনারা টেলিগ্রামে নক করতে পারেন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। এই নেটওয়ার্কে আপনারা নিঃসন্দেহে চিল মোড়ে কাজ করতে পারেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।